তাহলে এই দলকে নিশ্চিহ্ন করে দেওয়া হইতো। উনি কিন্তু এই জনগণকে ফেলে যায় নাই, শুধু দলের কথা না, জনগণের চিন্তা করে যায় নাই। ওনার মূল শত্রু ছিল ওনার দেশপ্রেম। ওনার দেশপ্রেমের কারণে আজকে ওনাকে এই অবস্থা মেনে নিতে হয়েছে। উনি প্রচন্ড প্রমুখ দেশপ্রেমিক। বাংলাদেশ অভ্যুদয়ের পর ওনার স্বামী সফল সাবেক রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান এবং তার সহধর্মিণী এই দেশের জন্য অনেক কিছু করেছে, যা এই স্বাধীনতার পর কেউ করতে পারে নাই। দাওয়াত পাই যে দেশনেত্রীর জন্য, আপসী নেত্রীর জন্য দোয়া করাতে, সেখানে আমি হাজির হই। আজকে আসা দেশের জন্য উনি সম্পদ, শুধু দলের জন্য না, দেশের জন্য উনি সম্পদ। তখন বুঝবেন যখন মারা যাবে। এজন্য সে আমাদের জন্য সেবা করতে পারে এই আহ্বান রেখে, এবং আপনারা যারা আসছেন সবাইকে বাংলা জামাত ইসলাম পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে।
অবস্থায় থাকা সত্ত্বেও তাকে ছাড় দেয় নাই। আপনারা জানেন তিনি কারারুদ্ধ অবস্থায় ছিলেন, তবু তিনি কারো সাথে আপোষ করেননি। তিনি এদেশের মানুষকে আগলে ধরে রেখেছেন নেত্রীর সম্বন্ধে। সত্যি এটাই বাস্তব। বাংলার আঠারো আঠারো কোটি মানুষ সকলেই তার জন্য এই ভূমিতে তিনি আঁকড়ে পড়ে আছেন। তার একটা সন্তান আপনারা, তবু দেশের মানুষের মায়া ত্যাগ করতে তিনি পারেননি, সে কারো সাথে আপোষ করেননি। সেই নেত্রী আজকে মুমূর্ষু অবস্থায় আমাদের মা, যিনি মাদার অফ ডেমোক্রেসি তাকে বলা হয়, গণতন্ত্রের জন্য দেশে যুদ্ধ করে পর্যন্ত টিকে আছে, সেই মহান নেত্রী আজকে শোক মৃত্যুসজ্জায় এভার কেয়ার হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আজকে সেই অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত এই সাতারিপাড়া গ্রামের কৃতি সন্তান আমার শ্রদ্ধেয় ভাই জনাব মেট্রো থানার সহসভাপতি জনাব তানভীর, সিনিয়র সহসভাপতি জনাব তানভীর আহমেদ, উপস্থিত সহসভাপতি সালাউদ্দিন অপেক্ষা আছেন। এখন মোনাজাত শুরু হবে, মোনাজাত করবে। আপনাদের জন্য তোবারকের ব্যবস্থা আছে, আপনারা তোবারক খেয়ে ইনশাল্লাহ আপনারা সকলেই ওনার জন্য দোয়া করবেন। এই কথা বলে এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করে দোয়া রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনাদের আল্লাহ মঙ্গল করুক, আমার নেত্রীকে সুস্থ করুক। আর আপনারা যার যার অবস্থানে বসে থাকবেন, দোয়ার পরে আপনাদের যার যার জায়গায় খাবার পৌঁছে যাবে। ধন্যবাদ।
আমরা এখনই দোয়ার অনুষ্ঠান শুরু করব।